রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানোর ছয় শত বছর পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষ ছিল এক আল্লাহ বিশ্বাসী ইমানদার। আদম আলাইহিস সালামের দুনিয়াতে আসার পর থেকে ছয়শো বছর পরে শয়তানের ধোকায় পড়ে ওই মানুষগুলো আদম সন্তানেরাই মূর্তি পূজায় লিপ্ত হয় এবং তারা আস্তে আস্তে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি যেই জিনিস খারাপ এবং আল্লাহ তাআলা যেই জিনিসকে সবচাইতে বেশি ঘৃণা করেন সেটা হচ্ছে আল্লাহকে ব্যতি রেখে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা হিসেবে মেনে নেওয়া, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি দোষের। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করো না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। শিরিকের চাইতে এত বড় জুলুম আর হতে পারে না। আদম আলাইহিস সালাম প্রথমে ছিলেন কোথায়? জান্নাতে ছিলেন। হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। এজন্য আমাদের পূর্বপুরুষ সৈয়দনা আদম আলাইহিস সালাম যেহেতু জান্নাতে ছিলেন, আমাদের আসল ঠিকানা কোথায়? কথা বলেন কোথায়? জান্নাতে। আমাদের বাড়ি হচ্ছে জান্নাতে, আমাদের ঠিকানা হচ্ছে জান্নাত। তো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হিকমত, আল্লাহ তাআলা আদম সন্তানকে দুনিয়াতে পাঠাইছেন, তারা যেন দুনিয়া থেকে জান্নাতকে সুন্দর মতো সাজিয়ে নিয়ে যান। দুনিয়াতে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকের জন্য একটা জান্নাত বরাদ্দ করেছেন, একটা জাহান্নাম বরাদ্দ করেছেন। দুনিয়াতে আসার পরেই ওই ব্যক্তির জন্য একটা জান্নাতের গেইটে নাম লেখা আছে, আবার ওই ব্যক্তির জন্য একটা জাহান্নামের গেইটেও নাম লেখা আছে।
এখন আমাদের পূর্বপুরুষ অর্থাৎ ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের মালিক, আমাদের ঠিকানা হচ্ছে জান্নাত। কিন্তু শয়তান যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, তখন শয়তান বিতাড়িত হয়েছিল। শয়তান যখন বিতাড়িত হয়েছে, শয়তান এত ইবাদত করেছে, এত ইবাদত করেছে যে আল্লাহ তাআলার কাছে এত নৈকট্য হাসিল করেছে যে ফেরেশতাদের সর্দার হয়ে গেছিল। এজন্য তিনি যখন আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে, আল্লাহ তাআলার সেজদা করতে বলেছেন তুমি আদমকে সেজদা করো, তখন ওই শয়তান ইবলিস তিনি কি করে নাই, আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। তিনি বলছে আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, আগুনের পাওয়ার বেশি আর মাটির পাওয়ার কম, তা আমি কেন মাটিকে সেজদা করব? অহংকার করার কারণে, আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে, আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিয়েছেন। তখন তিনি আল্লাহর কাছে চেয়ে নিছেন যে আল্লাহ, আমি তো জাহান্নামে যাব, কিন্তু একা যাব না, আমাকে এমন কোন শক্তি দেন যেন আপনার বান্দাদেরকে, আদম সন্তানদেরকে শিরা উপশিরা রক্তের কণিকার সাথে আমি চলাফেরা করতে পারি আর তাদেরকে ধোকায় ফেলে আমি যেন জাহান্নামে নিতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না। তখন থেকে শয়তানকে এই শক্তি দেওয়া হয়েছে। এজন্য শয়তান সবসময় চায় যে কিভাবে মানুষকে বিবাদে ফেলতে পারে, মানুষকে ঝগড়া জাতিতে লাগাইতে পারে, কিভাবে মানুষকে দ্বারা মানুষের ক্ষতি করতে পারে। অন্যায় কর্ম যত আছে এটা ইবলিসের পক্ষ থেকে হয়, শয়তানের পক্ষ থেকে আসে। এজন্য শয়তান সবসময় উৎপেতে থাকে, তার খাবারের কোনো চিন্তা নাই, তার ঘুমের কোনো চিন্তা নাই, তার চব্বিশ ঘন্টার চেষ্টা মেহনত হলো আল্লাহর বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। সেই জন্য আল্লাহ তাআলাও বলছেন তুমি আমার বান্দাদেরকে ধোকা দিবা, আর আমার বান্দারা যদি আমার কাছে একবার আমাকে রব বলে ডাক দেয় তাহলে আমি ওই বান্দার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। যদি বান্দারা পাহাড় পরিমাণ গুনাহ করে আমার কাছে তওবা করে তাহলে ওই পাহাড় পরিমাণ গুনাহকেও আমি নিমিষে মাফ করে দিব।
তারা যদি সমুদ্রের ফেরা ফেনা পরিমাণও গুনাহ নিয়ে আমার দরবারে এসে ক্ষমা চায়, তাহলে আমি তাদেরকে ক্ষমা করে দিব। মুসা আলাইহিস সালামের ঘটনা আসছে। মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। উম্মতরা এসে আবদার জানাইছে, হে পয়গম্বর, আপনি তো আল্লাহর নবী, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা হয়, আপনি আল্লাহর সাথে কথাবার্তা বলেন, তাহলে আপনি আমাদের জন্য একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয়। এত খরা, এত গরম, আমরা সহ্য করতে পারছি না। তখন অপারগ হয়ে মুসা আলাইহিস সালাম, তিনি পয়গম্বর, তিনি আল্লাহর কাছে দোয়া করতে সবাইকে একত্রিত করছেন, বলছেন তোমরা ময়দানে একত্রিত হও, তোমাদেরকে নিয়ে আমি দোয়া করব। যখন সবাই ময়দানে একত্রিত হয়েছে, মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে দোয়া করতেছিলেন। যখন দোয়া শুরু করছেন, দোয়া করতেছেন করতেছেন, এক পর্যায়ে তিনি আল্লাহর কাছে আরজ করছেন যে আল্লাহ, কত সময় ধরে দোয়া করলে তুমি দোয়া কবুল করবা? আমরা তো দীর্ঘ সময় ধরে দোয়া করতেছি, আমাদের দোয়া কি কবুল হবে না? তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উত্তর দিছেন যে হে মুসা, তোমার এই মজলিসে এমন এক গুনাহগার আছে, এমন এক জেনাকারী, এমন এক মদখোর, এমন এক অপরাধী আছে যে যার কারণে তোমরা যতই গুনাহ থেকে তোমরা যতই দোয়া করো বৃষ্টির জন্য, তোমাদের এই মজলিস থেকে যতক্ষণ পর্যন্ত না ওই পাপী বান্দা এখান থেকে উঠে চলে যাবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যখন এই দোয়া, এই কথা শুনছেন, মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ, মুসা আলাইহিস সালাম দোয়ার মাঝখান দিয়া ঘোষণা করছেন, ওই কোন হারামি এখানে উপস্থিত হইছ, কোন পাপী বান্দা, কোন জুলুমকারী জেনাকারী এখানে উপস্থিত হইছ, তুমি এখান থেকে বের হয়ে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করতেছেন না। এই কথা যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলছেন, তখন মুসা আলাইহিস সালামের এই তখন ওই ব্যক্তি চিন্তা করতেছে যে পাপী বান্দা, সে তো বুঝতে পারছে যে আমার চাইতে পাপী আর এই মজলিসে মনে হয় কেউ নাই। তখন তিনি চিন্তা করতেছে, হে আল্লাহ, আমি যদি এই মসজিদ থেকে উঠে যাই, এই লক্ষ লক্ষ মানুষ আমাকে চিনে ফেলবে, তাদের কাছে আমরা ধরা খেয়ে যাব, তখন সবাই আমাকে তিরস্কার করবে, আমি মুখ দেখাইতে পারবো না। আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ওই ব্যক্তি যখন এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা শুরু করেছেন, আল্লাহ এমন কোনো গুনাহ নাই যা আমি করি নাই, এমন কোনো অন্যায় নাই যা আমি করি নাই, এমন কোনো পাপ নাই যা আমি করি নাই। আল্লাহ তুমি তো ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাকে এই ভরা মজলিসে লক্ষ মানুষের সামনে আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি কইরো না। এজন্য যখন নাকি আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আদম আলাইহিস সালামের সন্তান দুইজন করে জন্ম হইত হাওয়া আলাইহিস সালামের গর্ভে, একটা ছেলে একটা মেয়ে। আর ওই সময় আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে বিবাহের বিধান ছিল যে প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে, আর দ্বিতীয় ঘরের মেয়ে প্রথম ঘরের ছেলে, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া।